নমস্কার, সবাই ভালো আছেন তো? তা আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে এই দেখুন, আমি এই যে মটরশুঁটি একদম গাছ জ্বালাই গেছে, প্যাকেটে করে আটকিয়ে রাখছিলাম যে গাছ জ্বালানোর মতন করে, যাতে এই গসটা ওঠে, সেই গসটা উঠছে। এখন আমি ঢেলে নিলাম একটা পাত্রে। এই মটরশুঁটিগুলোই আজকে আমি করব। দেখুন কত সুন্দর এই এগুলোতে এই যে গাছ উঠে গেছে, সব মটরশুঁটিতে গাছ উঠে গেছে। যেমন ছোলা, ছোলায় যেরকম গাছ ওঠে সেরকম। এই যে তা দেখতে থাকুন, এগুলো আমি বেছে নেব। তো আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আমি সব মটরশুঁটিগুলো এরকম আমি বের করে শোকাগুলো ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর গজ হয়েছে বড় বড় মটরশুঁটিতে, ছোলার মতন। যে ছোলাটা আমরা ট্রেনে, বাসে, বাজারে কিনতে পাই, ছোলায় বড় বড় গাছ হয় সেরকম। তো সঙ্গে থাকুন। তাহলে দেখুন আমি সব ছোলাগুলোই ছাড়িয়ে নিলাম, খোসাগুলো এই যে বাদ করে দিলাম, সমস্তগুলোই বের করে নিলাম। দানাগুলো একটু দানালা হইলে ভালো হবে খেতে, একটু দানা দানা দেখে কিনতে হবে মটরশুঁটিগুলো। সবগুলোই বের করে নিলাম। তো চলুন, তো আমি সব মটরশুঁটিগুলোই ছুলে নিলাম। তো চলুন রান্নাঘরে যাই, দেখি কি দিয়ে কি করা যায়। চলুন। মটরশুঁটি সেদ্ধ করার জন্য আর এখানে নিয়েছি আমি এই ছোটো ছোটো তিন পিস টমেটো, এই যে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক পিস পেঁয়াজ, একটা আলু। তো আলুটা আমি কেটে নেব, জলের ভিতরে ধুয়ে রেখেছি, আলুটা আমি কেটে নেব। তো সঙ্গে থাকুন। আলুটা আমি কীরকম কাটি, আলুটাও আমি ওই মটর শুঁটির মতন ছোটো ছোটো করে ডুমু ডুমু করে কেটে নেব। আলুটা আমি তিনটে চারটে পিস দিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, যাতে মটরশুঁটির লগে সুন্দরভাবে মিশে যায় সেরকমভাবে আমি কেটে নেব ছোটো ছোটো করে। এই যে একদম ছোটো ছোটো আকারে আমি ডুমু ডুমু করে কেটে নিলাম। মটরশুঁটির সঙ্গেই আমি মিলিয়ে রাখবো, এই যে গজালা মটরশুঁটির সঙ্গে মিলিয়ে রাখলাম। আমরা বাজার থেকে এই মটরশুঁটি আনলে পরে ছোটোবেলায় মটরশুঁটি রান্না করে খাওয়ার আর টাইম হতো না, মটরশুঁটি কাঁচাই খেয়ে নিতাম অর্ধেক ছুলে ছুলে, এত ভালো খেতাম তখন। এখন আর অতটা ভালো লাগে না খেতে, এখন বড় হয়ে গেছি তো, এখন আর সেই মুখের সেই স্বাদটাও নেই আর সেই সময়টাও নেই। মটরশুঁটি এত ভালো খেতাম একটা সময়।
তো মটরশুঁটির সঙ্গে আলুটাও আমি সাইজ মতন, মটরশুঁটির সাইজ মতন কেটে নিলাম, যাতে দুটোই ওর সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো চলুন, কড়াই উনানে দিয়ে দিছি, আগুনটাও ধরিয়ে দিছি, জল দিয়ে দিছি কড়াইতে একটুখানি। জলটা গরম হয়ে গেছে, এই দেখুন জলটা কত সুন্দর গরম হয়েছে। তো এখন আমি এই আলুটা আর এই মটরশুঁটিটা জলের ভিতরে দিয়ে দেব একটু সেদ্ধ করার জন্য। তো দিয়ে দিলাম, সেদ্ধ হোক। বসিয়ে দিলাম, হালকা একটু নুন মেরে দেবো, একটুখানি নুন দিয়ে দিলাম হালকা। মটরশুঁটি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি টমেটোটাকে পিস পিস করে সুন্দর করে কেটে নেব। টমেটো বড় হইলে একটা দুটো তো হয়ে যাইত, কিন্তু আমার সাইজটা টমেটো একদম ছোট ছোট, গাছের টমেটো তো সাইজটা একটু ছোট ছোট হয়েছে। এই দেখুন টমেটোটাও আমি একদম ছোট ছোট আকারে কেটে নিলাম। একদম মেডিসিন ছাড়া টমেটো বাড়িতে টবে লাগিয়েছিলাম, সেই টমেটোগুলো আপনাদের দেখাতে পারলাম না, গাছগুলো পরে হয়তো এক সময় দেখাবো। খুব সুন্দর টমেটো হয়েছে গাছে। আমি সাতখানা গাছ লাগাইছি, সাতখানা গাছে প্রচুর টমেটো হয়েছে, প্রচুর টমেটো। আপনারা এরকম লাগাবেন টবে টবে, দেখবেন কত সুন্দর হয়। টমেটোর চারা কিনে টবে লাগাবেন, হেভি সুন্দর হবে। একটু আকারে ছোট হয়েছে কিন্তু খেতে খুব স্বাদ, কারণ এগুলো তো কোনো কেমিক্যালযুক্ত কোনো জিনিস নেই, সব প্রায় মানে রাসায়নিক সার, পাতা পচা, এটা সেটা, সবজির খোসা খাসি পচা, সেইগুলো দিয়ে বসাইছি আমি, খুব সুন্দর হয়েছে। তো এই যে আমি কেটে নিলাম টমেটো। তো লঙ্কা দুটোকে আমি ধুয়ে নিলাম। লঙ্কা দুটোকে আমি এরকমভাবে ছোটো ছোটো করে একদম ছোটো করে কেটে নেব, যাতে মানে পরিমাণে বড় হইলে পরে মুখে আবার লাগলে পরে খুব ঝাল লাগবে, সেবানো পড়লে পরে, তাতে সেই রকম করে পাতলা পাতলা করে একদম হালকা হালকা করে কেটে নিলাম। এবারে আমি পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজটা ছুলে সুন্দর করে পরিষ্কার করে পেঁয়াজটার আকারটা একটু বড় নিলাম, এক পিসেই নেব পেঁয়াজ, বেশি নেব না, ওই জন্য একটু বড় পেঁয়াজ নিলাম। পেঁয়াজটাকেও আমি সুন্দর করে কেটে নেব, পাতলা পাতলা একদম হালকা হালকা করে। দেখুন হালকা হালকা করে কেটে নিলাম পেঁয়াজটা।
তো আমি এরকম করে সব পেঁয়াজগুলো একভাবে কেটে নিলাম। এখন আমি এটা একটু ছোটো ছোটো আকারে করব। আপনারা চাইলে বটি দিয়ে না পারলে চাকু দিয়েও কেটে নিতে পারবেন। তো আমি বটি দিয়েই কেটে নিলাম, চাকু আর নিলাম না। এই একদম ছোট ছোট আকারে পেঁয়াজটাও কেটে নেব, ওর সঙ্গে যাতে মেলে। এই দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। মটরশুঁটির সঙ্গে আমার যা যা উপকরণ মিলাবো সমস্ত কিছু আমি কুচিয়ে কুচিয়ে সুন্দর করে কেটে নিলাম। তা চলুন দেখি কতটা সেদ্ধ হয়েছে। তো এখনও সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়নি, আর একটু হোক। দেখি আলুটা গলছে কি না। আলুটা এখনও গলেনি, আর একটু গলবে। আমার সম্পূর্ণ ছোলা আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জাজরি হাতার সাহায্যে তুলে নেই। আপনারা চাইলে বড়টা কিছুর ভিতরেও ঢেলে দিতে পারবেন। তো আমার এখন আর যেতে ইচ্ছা করছে না, উঠতে ইচ্ছা করছে না, তাই আমি এই ছোটো হাতা দিয়েই তুলে নিচ্ছি। তো সমস্তগুলো তুলে নেই, সঙ্গে থাকুন। একটু নামিয়ে নিলাম। কড়াইতে আমি হালকা একটু তেল দিয়ে দেব, সরিষার তেল। তা একটু তেল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব, তেলটা একটু গরম হোক। সাথে আমি একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা কী হয় বলেন তো, সুন্দর একটা সেন্ট আসবে, খুব সুন্দর একটা। শুকনো লঙ্কা বলতে ডালে দেন বা যে কোনো তরকারিতে দেন, ফোড়নে একটা সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ে, যার জন্য আমি এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেল লঙ্কা গরম হয়ে গেছে। এখন আমি ছোলা সিদ্ধটা, আলু সিদ্ধটা একটু হালকা দিয়ে দেবো তেলের ভিতরে, একটুখানি নেড়ে চেড়ে নেব। তো ভাজাটা আমার হয়ে গেছে, নামাই নেব। এবার নামিয়ে নেই। আপনারা যদি চান যে না আমরা সেদ্ধটাই খাবো, ওভাবেও খেতে পারবেন। তো আমি একটুখানি ভেজে নিলাম, সঙ্গে থাক। লেবু নিয়েছি, একটা শসা নিয়েছি, কেটে নেব। একদম কচি শসা, শোকা ছাড়াইলেও হয় না ছাড়াইলেও হয়, একটুখানি হালকা করে একটুখানি টেনে দেই স্লাইড, টানাও যাচ্ছে না, একদম কচি শসা তো, তো আমি কুচিয়ে কেটেই নেই, শোকার ফেলতে পারলাম না। আমি এটাও শলা এই ছোলাটার মতন একদম ছোটো ছোটো আকারে কেটে নিলাম, ছোলার সঙ্গে মিলিয়ে দিলাম সব শসাটা।
এই দেখুন সবটাই আমার কাটা হয়ে গেল। এই যে এবারে আমি লেবুটা কেটে নেব। এই যে লেবুটা লেবুটা কেটে নিলাম, লেবুর শ্বাসটা ছাড়িয়ে নিলাম। আমি পুরো লেবুটা নিলাম না, এক টুকরো বের করে নিলাম। লেবুর রস আমি ছড়িয়ে দিলাম উপর থেকে। এই লেবুর রসটাতেই আমার হয়ে যাবে। লেবুটা না খুব সুন্দর লেবুর রস। আমি একটা টবে গাছ লাগাইছি, এত সুন্দর আপনার লেবু হয়েছে, আর গন্ধ কি গন্ধ লেবুতে, খুব সুন্দর গন্ধ, রসে একদম টলটল করে, হেবি সুন্দর। তো এখন আমি টমেটো কুচানো, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো সমস্ত উপকরণগুলো এর সঙ্গে মিলিয়ে দেব। নুন দিয়ে দেব, আপনাকে যেরকম লাগে পরিমাণ বুঝে দেবেন নুন। তো আমি এখন ছোলার সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নিলাম। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় একদম। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা খেয়েছেন কি না জানি না, আমরা কিন্তু এই ছোলা দিয়ে মাঝে মাঝে এরকম করে খাই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো করে রাখবেন, অবশ্যই থাকবেন পাশে। তো তুলে নে।
খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে। হুম, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, দারুণ হয়। আপনারা অবশ্যই একদিন হলো বাড়িতে অনেক খাবেন, দারুণ হয়। না খেলে বুঝবেন না যে কেমন হয়। আর আপনারা যে যেখান দিয়ে যাচ্ছেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর প্রচুর পরিমাণে লাইক করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর এরকম বানিয়ে অবশ্যই একদিন হলেও খাবেন।
এ এত সবাই খেয়ে নিতে একা মুখে তো ফিরে না খেতে। হ্যাঁ, ব্যাপারটা কী হলো? হেভি ভালো লাগে, একটু তো পোষায় নাই, আরও বানানো লাগতো। তো আপনারা একদিন বাড়িতে বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এবার আসি।